স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রতিবেদন প্রধান উপদেষ্টার হাতে। রাষ্ট্র পুনর্গঠনের অংশ হিসেবে গঠিত স্বাস্থ্যখাত সংস্কার কমিশন তাদের চূড়ান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হাতে হস্তান্তর করেছে। জাতীয় অধ্যাপক ডক্টর এ কে আজাদ খানের নেতৃত্বে কমিশনের সদস্যরা সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আয়োজিত অনুষ্ঠানে এ প্রতিবেদন জমা দেন। প্রধান উপদেষ্টার দপ্তরের এক বার্তায় এ তথ্য জানানো হয়। এই প্রতিবেদনের মাধ্যমে দুই ধাপে গঠিত মোট এগারোটি সংস্কার কমিশনের সব প্রতিবেদন প্রধান উপদেষ্টার দপ্তরে জমা পড়ল। স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের সদস্য ছিলেন এগারো জন। তারা হলেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ জাকির হোসেন, অধ্যাপক লিয়াকত আলী, গাইনোকোলজিস্ট ডক্টর সায়রা আক্তার, শিশু স্নায়ু বিজ্ঞানী ডক্টর নাইলা জামান খান, সাবেক সচিব M M Reza, doctor Mozaherul Haque, doctor Azharul Islam, cancer বিশেষজ্ঞ ডক্টর আকরাম হোসেন, রিউমেটিক বিশেষজ্ঞ ডক্টর আতিকুল হক, ডক্টর আহমেদ এহসানুর রহমান এবং শিক্ষার্থী প্রতিনিধি উমায়ের আফিফ। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারে এগিয়ে আসে। প্রথম ধাপে গঠিত ছয়টি কমিশন ছিল সংবিধান, বিচার, নির্বাচন, জনপ্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমন নিয়ে। দ্বিতীয় ধাপে আঠারো নভেম্বর গঠিত হয় আরও পাঁচটি কমিশন: স্বাস্থ্য, শ্রম, নারী, স্থানীয় সরকার ও গণমাধ্যম সংস্কার। স্বাস্থ্যখাত কমিশনের প্রতিবেদন জমার মাধ্যমে দ্বিতীয় ধাপের সব কমিশনের কাজও শেষ হলো।